আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি এবং দাখিল দুই হাজার পঁচিশ ব্যাচের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের সাধারণ গণিতের এমসিকিউ সিরিজের সতেরোটি অধ্যায়ের আজকে আমি ষষ্ঠ অধ্যায়ের এমসিকিউ আপনাদের সামনে নিয়ে উপস্থিত হলাম। তো ষষ্ঠ অধ্যায়টি হচ্ছে জ্যামিতি, যে অধ্যায়ে রেখা, কোণ এবং ত্রিভুজ সংক্রান্ত আলোচনা করা হয়েছে। তো এই অধ্যায়ে টোটাল আমি পাঁচটা টাইপে সম্পূর্ণ অধ্যায়টি সমাপ্ত করেছি। তো প্রতিটা অধ্যায় থেকে একটি বা দুইটি করে অঙ্ক সমাধান করে আপনাদেরকে আমি বোঝাতে যাব ইনশাল্লাহ যে এই অধ্যায়ে আর তেমন কঠিন কিছু না। তো যদি এক এই অঙ্কগুলো ভালোভাবে আয়ত্ত করতে পারেন তাহলে এই অধ্যায়ের সম্পূর্ণ এমসিকিউ আপনাদের পারা সম্ভব। তো ধারাবাহিকভাবে প্রথম টাইপটা হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। এখানে সংজ্ঞা সংক্রান্ত অনেক তথ্য থাকে। সমগ্নি ত্রিভুজ কাকে বলে, সমবাহু ত্রিভুজ কাকে বলে, সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে, বা একটা কোণের তিনটা বাহুর সমবাহু যদি হয় তাহলে তার কোণের পরিমাণ কত, এই ধরনের ইয়ে থাকে। তো এগুলো আসলে একবার দেখলেই পারা যায়। তো আমি যে অঙ্কটা এখানে লিখে রেখেছি, সমবাহু ত্রিভুজের যে কোনো একটা বাহু বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তার পরিমাণ কত। আমি এটা চিত্র এঁকে আপনাদেরকে বোঝাচ্ছি। মনে করো একটা এটা সমবাহু হচ্ছে এইটা এ বি সি একটা সমবাহু ত্রিভুজ। এখন কি বলছে যে যে কোনো একটা বাহুকে যদি বর্ধিত করা হয়, অর্থাৎ এই বাহুটাকে যদি বর্ধিত করা হয়, ধরে নিলাম আমরা এটা ডি পর্যন্ত বর্ধিত করেছি, তাহলে বহিস্থ যে কোণ উৎপন্ন হয়েছে, মানে বাহিরে যে কোণ উৎপন্ন হয়েছে, এই কোণটার পরিমাণ কত? তো আপনারা জানেন সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ থাকে সমান এবং তার পরিমাণ হচ্ছে ষাট ডিগ্রি। তো এখানে যদি আমরা ষাট ডিগ্রি, এ কোণটা যদি ষাট ডিগ্রি হয়, বি কোণও যদি ষাট ডিগ্রি হয়, সি কোণটাও যদি ষাট ডিগ্রি হয়, তাহলে আপনার কাছে প্রশ্ন হচ্ছে এ সি ডি কোণ সমান কত ডিগ্রি? তো এখানে সূত্রটি হচ্ছে ত্রিভুজের বাহিরের কোণ ভিতরের বিপরীত দুই কোণের সমষ্টির সমান। আমি আবার বলছি, ত্রিভুজের বাহিরের কোণ ভিতরের বিপরীত দুই কোণের সমষ্টির সমান। তো ত্রিভুজের বাহিরে কোণ এ সি ডি কোণটা হচ্ছে ত্রিভুজের বাহিরে, সুতরাং তার বিপরীতে যে কোণ আছে ষাট ডিগ্রি এবং ষাট ডিগ্রি, অর্থাৎ এ কোণ এবং বি কোণ এটা হচ্ছে সি কোণের বিপরীত। সুতরাং এই দুইটা কোণকে যদি আমরা যোগ করি তাহলে তার যোগফল হবে কত? একশো বিশ ডিগ্রি। তার মানে এ সি ডি কোণের পরিমাণ হবে একশো বিশ ডিগ্রি। এই গেলে একটা পন্থা। আরেকটি পন্থা রয়েছে, আপনারা জানেন যে একটা সরলরেখার উপরে যে কোণ উৎপন্ন হয় সেটা হচ্ছে একশো আশি ডিগ্রি। এখন এই যে একটা সরলরেখা, এই সারা কোণটাকে যদি আমরা একশো আশি ডিগ্রি কল্পনা করি তাহলে আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ ষাট ডিগ্রি, অর্থাৎ এই কোণটা হবে ষাট ডিগ্রি। তাহলে একশো আশি একশো বিশ থেকে যদি আমরা আশিটা বাদ দিয়ে দিই, সরি মানে এখানে টোটাল কোণটা হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি থেকে যদি আমরা ষাট বাদ দিয়ে দিই তাহলে বাইরে থাকে একশো বিশ ডিগ্রি। এভাবে আপনারা সলিউশন করতে পারবেন। তাহলে এটার আনসার হবে একশো বিশ ডিগ্রি। এই ছিল প্রথম টাইপ। প্রথম টাইপের মধ্যে আরও একটি অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটি হচ্ছে ত্রিভুজের তিন বাহুর তিন বাহুর উপর অঙ্কিত বর্গ। কেন হবে? তিন বাহুর উপর তিন বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রসমূহ কয়টি সমকোণ উৎপন্ন করে? আচ্ছা, আমরা আগে একটা ত্রিভুজ আঁকি। এই একটা ত্রিভুজ আঁকলাম সাপোজ। এই ত্রিভুজের তিনটা বাহুর উপরে যে আমরা তিনটা বর্গক্ষেত্র আঁকি, ধরে নাও একটা বর্গক্ষেত্র, এদিকেও আমরা আরও একটা বর্গক্ষেত্র অঙ্কন করলাম, এদিকেও আমরা এই তিন বাহুর উপরে তিনটা বর্গক্ষেত্র অঙ্কন করলাম। তাহলে সমকোণ কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা। আমরা জানি বর্গক্ষেত্র চারটা সমকোণ নিয়ে গঠিত হয়। তাহলে এখানে তিনটা যখন বর্গক্ষেত্র গঠিত হয়েছে তাহলে তিন চারে বারোটি, অর্থাৎ বারোটি সমকোণ অঙ্কন করা সম্ভব। তো এগুলো আসলে কোনো ইয়ে না, এগুলা নিজের বেসিক জ্ঞান থেকে এগুলো ধারণা করা যায়। তো এই ছিল প্রথম টাইপ। দুই নম্বর টাইপ পূরক, সম্পূরক এবং সরল কোণ। পূরক কোণ হচ্ছে দুইটা কোণের সমষ্টি নব্বই ডিগ্রি যদি হয় তাহলে একটি কোণকে আরেকটি কোণের পূরক কোণ বলা হয়। আর সম্পূরক কোণ হচ্ছে দুইটা কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে একটি কোণকে আরেকটি কোণের সম্পূরক কোণ বলা হয়। আর সরল কোণ হচ্ছে একটা সরলরেখার উপরে যে কোণ, অর্থাৎ একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হবে সেটা হবে সরল কোণ। তো পঁচাত্তর ডিগ্রি কোণের সম্পূরক কোণ মান কোনটা? আপনারা জানেন সম্পূরক কোণ হতে হলে একশো আশি ডিগ্রি হতে হবে। তাহলে একশো আশি ডিগ্রি থেকে যেহেতু পঁচাত্তর ডিগ্রি একটা কোণ দেওয়া আছে, তাহলে পঁচাত্তর ডিগ্রি মাইনাস করলে কত থাকে? একশো পাঁচ। তাহলে পঁচাত্তর ডিগ্রি কোণের সম্পূরক কোণটি হচ্ছে একশত পাঁচ ডিগ্রি। এখন যদি বলা হতো পঁচাত্তর ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি, তাহলে আমরা একশো আশি নয় নব্বই থেকে পঁচাত্তর মাইনাস করতাম। নব্বই থেকে পঁচাত্তর মাইনাস করলে কত হয়? পাঁচ, আর এখানে পনেরো ডিগ্রি, অর্থাৎ পঁচাত্তর ডিগ্রি কোণের পূরক কোণ হবে পনেরো ডিগ্রি। আশা করি পূরক কোণ এবং সম্পূরক কোণ আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল দুই নম্বর টাইপ। তিন নম্বর টাইপ হচ্ছে কোণের পরিমাণ নির্ণয় সম্পর্কিত। এ বি সি একটা ত্রিভুজের বি কোণ সমান ষাট ডিগ্রি, সি কোণ সমান চল্লিশ ডিগ্রি এবং বি কোণ ও সি কোণের সমদ্বিখণ্ডক ও বিন্দুতে মিলিত হলে বি ও সি কোণের মান কত? একটু চিত্র এঁকে দিলে জিনিসটা সহজে বুঝতে পারবেন। মনে করো এই একটা ত্রিভুজ, নাম হচ্ছে এ বি সি কোণ। এখন বি কোণের সমদ্বিখণ্ডক ধরে নিলাম আমরা বি কোণের সমদ্বিখণ্ডক এটা আর সি কোণের সমদ্বিখণ্ডক এটা। এখন এখানে ও বিন্দু বি ও সি কোণ আপনার কাছে চাইছে এই মানে কোণের মানটা কত। এখন বি কোণ টোটাল বি কোণ যদি ষাট ডিগ্রি হয় তাহলে এতটুকু কত? ষাটের অর্ধেক, যেহেতু সমদ্বিখণ্ডক করেছে তাহলে এটা হবে তিরিশ ডিগ্রি। আর সি কোণ টোটাল সি কোণ যদি চল্লিশ ডিগ্রি হয় তাহলে তার সমদ্বিখণ্ডক এটা হবে কত? বিশ ডিগ্রি।
তাহলে বিশ আর তিরিশ মোট হলো পঞ্চাশ। তাহলে আমরা কল্পনা যদি করি বি ও সি এখানে একটা ত্রিভুজ না, ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। এখন দুইটা কোণ যদি তিরিশ এবং বিশ পঞ্চাশ হয় তাহলে অন্য অপর কোণটা কত? একশো আশি থেকে পঞ্চাশ মাইনাস করলে যত আসে কত? একশো আশি থেকে পঞ্চাশ যদি আমরা বিয়োগ করে দিই তাহলে কত আসে? একশত তিরিশ ডিগ্রি। তাহলে আনসার হবে একশত তিরিশ ডিগ্রি, অর্থাৎ এটার আনসার হবে এইটা। আশা করি এটা বুঝতে পেরেছেন। টাইপ নম্বর চার, সমকোণী ত্রিভুজ সংক্রান্ত আলোচনা। তো সমকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের একটা মাত্র কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলা হয়। তো সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণ দ্বয়ের যোগফল কত? আমি সমকোণী ত্রিভুজ একটা এঁকে আপনাদেরকে দেখাই। এই যদি একটা সমকোণী ত্রিভুজ হয়, এটা হচ্ছে তার মান নব্বই ডিগ্রি, আর বাকি দুইটা নব্বই ডিগ্রি ছোট কোণকে সূক্ষ্ম কোণ বলা হয়। এই দুইটা কোণ হচ্ছে তার সূক্ষ্ম কোণ। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এখন একটা কোণ যদি নব্বই ডিগ্রি হয় তাহলে বাকি দুইটা কোণের যোগফল কত? আরও নব্বই ডিগ্রি হবে। সুতরাং এটার আনসার হবে নব্বই ডিগ্রি। এই ছিল টাইপ চারের অঙ্ক। লাস্ট অ্যান্ড ফাইনাল টাইপ, রেখা বাহুর দৈর্ঘ্য ছেদ ও মধ্যবিন্দু সম্পর্কিত। এখানে একটা ত্রিভুজ আছে এ বি সি, একটা ত্রিভুজ। এই ত্রিভুজের এ বি সি এর এ বি বাহুর মধ্যবিন্দু ই আর এসি বাহুর মধ্যবিন্দু এফ যদি হয় তাহলে বিসি বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটারে প্রকাশ করার জন্য বলা হয়েছে। আচ্ছা, আমরা এটা যদি মধ্যবিন্দু হয় তাহলে এই যে রেখাটা ইএফ যে রেখাটা বিসি রেখার অর্ধেকের সমান, অথবা এটা বলা যায় বিসি রেখাটা ইএফ রেখার দ্বিগুণ, যেহেতু সমদ্বিখণ্ডিত করেছে। তাহলে এখানে three x three x plus five সমান সমান বারো এক্স মাইনাস এইট। এখন যেহেতু সমান চিহ্ন ব্যবহার করেছি তাহলে দুইটাকে সমান করতে হবে, হয় এটার সাথে আমরা দুই গুণ করতে হবে নতুবা এটাকে আমরা দুই দ্বারা ভাগ করতে হবে, তখন সমান হয়ে যাবে। যাকে আমরা ইয়ে করলাম, যদি এখানে দুই দ্বারা ভাগ করি তাহলে এটা সমান হবে, যেহেতু আমি গুণ করে দিয়েছি সুতরাং এটা সমান হয়ে গেল। তাহলে এখানে দুই তিনে ছয় এক্স, সিক্স এক্স প্লাস দুই পাশে দশ সমান সমান বারো এক্স মাইনাস এইট। এখন যদি আমরা ট্রান্সফার করি তাহলে সিক্স এক্স মাইনাস বারো এক্স সমান সমান মাইনাস এইট আর এখানে মাইনাস টেন, টেনটা হচ্ছে এদিকে মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে তাহলে মাইনাস সিক্স এক্স সমান সমান মাইনাস এইটিন, মাইনাসে মাইনাসে কেটে দিলাম, এক্স সমান সমান ছয়কে মানে আঠারোকে যদি ছয় দ্বারা ভাগ করি তাহলে রেজাল্ট আসবে তিন। তাহলে এক্সের মান যদি তিন হয়, এখানে আছে বারো এক্স মাইনাস এইট, তাহলে বারো পূরণ তিন, তিন বারো ছত্রিশ, ছত্রিশ থেকে আট যদি মাইনাস করি তাহলে কত আসে আঠাশ, অর্থাৎ বিসি বাহুর মান হবে আঠাশ সেন্টিমিটার। তো এই ছিল ষষ্ঠ অধ্যায়ের রেখা, কোণ এবং ত্রিভুজ সংক্রান্ত এমসিকিউ এর সমাধান।
আপনারা গাইড বই বের বের করে বিগত বোর্ডের যত প্রশ্নগুলো এসেছে এই টাইপের ভিতরে যে প্রশ্নগুলো এসেছে সবগুলো একত্রিত করে আগে সমাধান করার চেষ্টা করবেন। একত্রিত করলে কি হয়, মাত্র পাঁচ থেকে ছয়টা এমসিকিউ করলে আপনারা অবশ্যই সবগুলো এমসিকিউ আপনারা ও মানে অটোমেটিকলি সলিউশন হয়ে যায়। তো যারা একত্রিত করতে পারবেন না তাদের জন্য পরামর্শ থাকবে যে আমার হাতে লেখা একটা বই রয়েছে, সেই বইটা আপনারা আপনাদের নাম, ঠিকানা এবং মোবাইল নম্বর কমেন্টে যদি দেন তাহলে হয়তো দেড়শো টাকা এটার দাম পড়বে। আমি আপনার ঠিকানায় সবগুলো একত্র করা আছে এবং টাইপ ভিত্তিক বিগত বোর্ডের আসা প্রশ্নগুলো আমি আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। তো আজ এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলের মঙ্গল কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।